রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থীদের সমর্থনে সোমবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকুলিয়া শীর্ষি সিনিয়র মাদ্রাসা ময়দানে মুখ্যমন্ত্রীর সভা আয়োজিত হবে। এদিন বিভিন্ন জায়গা প্রচার ছেড়ে প্রচারের ফাঁকে এই সভা মঞ্চের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা পুলিশ সুপার জবি থমাস সহ অন্যান্যরা পুলিশ আধিকারিকরা খুঁটিয়ে দেখেন সভা মঞ্চের খুঁটিনাটি। এখানে সভা শেষে করণদিঘিতে সভা করবেন মুখ্যমন্ত্রী।
ভালো করার জন্য ভালো করবে, শিখতে পারলে ভালো করবে, এটাই তো।
এভাবেই তো জানবো।
আগামীকাল 22 তারিখ সিরসিআইএম সিনিয়র মাদ্রাসা মাঠে আমাদের party supremo chief minister Mamata Bandyopadhyay আসছেন বেলা 10টায় আগামীকাল।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
এলাকার মানুষ তো খুবই উৎসাহিত আগে থেকেই যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন পর আমাদের চাকুলিয়াতে আমাদের পাশে আসছেন, উনি কী বার্তা দিচ্ছেন, লোক অনেক উৎসাহিত লোক আসার জন্য। লোককে বলবো যে আমাদের পার্টি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে অত ধরনের উন্নয়ন করছে, সে আপনাদের মাঝখানে আসছে, আপনারা সবাই আসেন, মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেয় আপনারা শুনে যান। সবাই আমাদের তৃণমূল সমর্থকদের খবর দেওয়া হয়েছে এবং জনগণ সবাইকে আপনার মাধ্যমে খবর দিচ্ছি যে আগামীকাল 10টার সময় ঠিক টাইমে আপনারা চলে আসবেন সিরসি মাদ্রাসার ময়দানের উদ্দেশ্যে। এখানে আমাদের পার্টি সুপ্রিমো সব প্রোগ্রামে কিন্তু সময় মতো আসেন, আর কালকে ওনার প্রথম প্রোগ্রাম এটা, এখানকার পরে করণদিঘি যাবেন।
আর কতক্ষণ লাগবে এখানে?
না, প্যান্ডেলের কাজ শেষ মুহূর্তে চলে এসেছে, লাস্টের দিকে আছে, তাও অনেক কাজ এখনও পেন্ডিং আছে, ওগুলো রাতের মধ্যে কমপ্লিট হবে।
তাও প্রশ্ন করছেন কে আসবে, বলার অপেক্ষা রাখছে না। আমাদের রাজ্যের সুপ্রিমো তথা আমাদের সবার প্রিয় নেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকে প্রোগ্রাম আছে। যেহেতু আপনি জানেন যে আগামী 26 তারিখে আমাদের দ্বিতীয় ফেজে আমাদের এখানে লোকসভা নির্বাচনটা হবে। সেই নির্বাচনের প্রচারে বলতে যেহেতু উনি আমাদের সুপ্রিমো, উনি একটা প্রোগ্রাম দিয়েছেন আমাদের চাকুলিয়াবাসীকে যে আমি চাকুলিয়াকে ভালোবাসি, আমি চাকুলিয়ায় যাব এবং চাকুলিয়ার জনগণ ওনার জন্য অপেক্ষা করছেন। ওই জন্য আগামীকাল ওনার এখানে আমাদের সভা আছে, উনি আমাদের এখানে কালকে আসছেন 11টায়।
তৈরি হওয়ার কতক্ষণ সময় লাগবে? আর
প্যান্ডেল না, প্যান্ডেল তো আমাদের সময় মতো তৈরি হয়ে যাবে, প্যান্ডেল প্রায় হয়ে গেছে, দেখবেন সন্ধ্যা হতে হতে অবশ্যই রেডি হয়ে যাবে।
বিধায়কও আছেন,
হ্যাঁ অবশ্যই বিধায়ক তো এখানে, বিধায়ক যেহেতু দায়িত্বে, বিধায়ক সিএম আসছেন তো বিধায়ককে তো এখানে থাকতে হবে। উনি পার্মানেন্টলি এখানে কয়েকদিন ধরে আছেন, আজকে এখনও আপনি দেখছেন বিধায়ক এখানে বসে রয়েছেন। আমরা সবাই প্রায় 4-5 দিন ধরে খাটছি এখানে।
কয়দিন ধরে খাটছেন? আপনারাও আছেন সঙ্গে?
হ্যাঁ আমরা সবাই আছি, সবাই সঙ্গে আছি। জনগণও এখন অপেক্ষা করছেন, মুখ্যমন্ত্রীর তো অপেক্ষা চাকুলিয়াবাসী দীর্ঘদিন ধরে এবং বিধায়কের কাছে ডিমান্ড রেখেছেন, যার ফলে মুখ্যমন্ত্রীর আমরা প্রোগ্রামটা পেয়েছি। এটা আমরা খুব আমাদের সৌভাগ্য যে ওনার প্রোগ্রাম আমরা পেয়েছি। আর মানুষ এমনি ভোট দেওয়ার জন্য তৈরি রয়েছেন, কিন্তু তাও মানুষ চাইছেন যে মুখ্যমন্ত্রীর একটু বক্তব্যটা শুনি এবং যাতে ভোটটা আরও আমরা বেশি বেশি করে দিই আর কি। মানুষ এই অপেক্ষায় রয়েছেন আগামী 26 তারিখের জন্য। কৃষ্ণ কল্যাণী আমাদের যিনি প্রার্থী, ওনার পক্ষেই ভোটটা হবে আর চাকুলিয়ার মানুষ তৈরি আছে।